হাই ফ্রেন্ড, আজকে আমাদের বাড়িতে হবে picnic. তো সেই জন্য আমি আজকে দেখো মাটির উনুনটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আজকে picnic খাওয়ার মন চেয়েছিল, যেহেতু ঠান্ডার সিজন, এই টাইমতে সবাই picnic খায়, তো আমি ভাবলাম চলো picnic খেয়ে নিই। তাহলে উনানটা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি সর্ষের খেতে। তাহলে এই দেখো আমাদের সর্ষের ক্ষেতটাই সর্ষের ফুলগুলো কি সুন্দর হয়েছে। দেখো আমার ছেলে কিন্তু সর্ষের ফুল তুলছে, ওর তো তুলতে ভীষণ ভালো লাগে, সেজন্য বললো যে মা আমি তুলবো। আমি বললাম তুলো তাহলে। আমার ছেলে তুলছে, ছেলের বাবা তুলছে, সবাই মিলে সর্ষে ফুল তুলছে। আজকে আমাদের picnic এ মেনু হবে সর্ষের ফুলের বড়া। সর্ষের ফুলের বড়া দিয়ে গরম গরম ভাত, দারুণ টেস্ট লাগবে খেতে। দেখো কত সুন্দর করে ছোটো ছোটো হাত দিয়ে খুব সুন্দরভাবে ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছে। একে একে করে একটা প্লাস্টিক নিয়েছে, প্লাস্টিক নিয়ে সেই প্লাস্টিকটার মধ্যে সম্পূর্ণটা রেখে দিচ্ছে। তো এবার ফাইনালি হয়ে গেল সর্ষের ফুলগুলো তোলা। তো এবার আমি সর্ষের ফুলগুলোকে নিয়ে আসলাম, একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে, তো এবার আমি চলে আসলাম একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতন, যতটুকু লাগবে সেটুকু নিয়ে নিয়েছি। এবার আমি তার সাথে অল্প একটু কর্ন পাউডার নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ এক মুঠি দু মুঠি নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন এত লবণ দিয়ে দেবো, দিয়ে অল্প হলুদও দিয়ে দেবো। তারপর আমি এতে অল্প একটু সোডা দিয়ে দিয়েছি। এবার আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, কালো জিরা দিলে বেশ ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এই বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু সরষের ফুলের বড়া করব, অনেকে হয়তো খেয়েছে, হয়তো বাটা টাটা খেয়েছে, আমিও অনেকদিন বাটা করেছি, আমার এই চ্যানেলে আছে বাটা বড়া। তো এবার আমি এটাকে আবার ধুয়ে টুয়ে নিলাম ভালোভাবে পরিষ্কার করে, বেসন টেসন গোলানো হয়ে গেছে। তারপর আমি এটাকে ধুলাম লাস্টের দিকে। তো এবার আমি চলে আসলাম বেসনের মধ্যে ফুলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। যেহেতু আমি করছি না, আমার বরমশাই করছে, আমি সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি। তাই আমি বলেছি যে বড়গুলো তুমি ভেজে নাও, তো সেই জন্য আমার বরমশাই ভেজে নিচ্ছে, সাথে আমিও আছি, দুজনেই মিলে ঝুলে করছি। যেহেতু বড়া দিয়ে আজকে picnic খাবো, সেই জন্য সবাই ফ্যামিলি মিলে যদি কাজ না করি তাহলে ভালো লাগবে না, সেই জন্য সবাই ফ্যামিলি মিলে কাজ করছি। তো এবার দেখো বড়াটা হয়ে গেছে, হালকা হালকা এইভাবে উল্টিয়ে দিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। যেহেতু উনান দিয়ে, সেই জন্য এটা একভাবে ছাড়া যাবে না, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে পোড়া লেগে যাবে। তো এটা ভাজাটা হয়ে গেছে। এবার আমি এইটা তুলে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি বড়াটাকে, দিয়ে আবারও ভেজে নিব সেম একইভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একইভাবে বড়াগুলো ভাজাচ্ছে। উনানে দেখো আগুনগুলো খুবই সুন্দর উঠছে। উনানে রান্না করার মজাটাই কিন্তু সব থেকে আলাদা। শীতের দিনে খুবই সুন্দর রান্না বাড়া হয় উনানে, গরমটা একটু ভালোই লাগে।
তো এটা হয়ে গেছে ভাজা, ফাইনালি আমার হয়ে গেছে সর্ষের ফুলের বড়া। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার এই ছোটো মোটো picnic এর রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো।